শুধুমাত্র একটি পারিবারিক পুজো নয়, এই পুজো এক গৌরবময় ইতিহাস ও ঐতিহ্যের বহনকারী। প্রায় পাঁচ শতাব্দী আগে কাশীপুর পঞ্চকোট রাজবংশের তৎকালীন রাজা নীলমণি সিংদেবের পৃষ্ঠপোষকতায় সূচনা হয় পুজোর। সেই শুরু থেকেই মুখার্জি পরিবার নিষ্ঠা, ভক্তি ও রাজকীয় আড়ম্বরের সঙ্গে এই পুজো পালন করে আসছেন। প্রাচীন আমলের যে রীতি ও বিধান মেনে পুজোর সূচনা হয়েছিল, আজও মুখার্জি পরিবার সেই সব রীতি সযত্নে অনুসরণ করেন। পঞ্চকোট রাজবংশের ঐতিহ্যকে সম্মান জানিয়ে দুর্গাপুজোর পুরনো সমস্ত আচার অনুষ্ঠান যথাযথভাবে পালন করা হয় পুজোতে। একসময় এই এলাকা ছিল ঘন জঙ্গলে ঘেরা। সেই দুর্গম পরিবেশেই শুরু হয়েছিল দেবীর আরাধনা। কালের পরিবর্তনে এখন সেখানে প্রতিষ্ঠিত হয়েছে একটি স্থায়ী মন্দির, যা মুখার্জি পরিবারের উদ্যোগেই নির্মিত হয়েছে।
এটা কাশীপুর রাজার হাত ধরেই আমাদের পুজো স্টার্ট হয় বা শুরু হয়। আর নীলমণি সিংদেও আর পাঁচশো বছর আনুমানিক।
কিভাবে পুজোর সূচনা হয়েছিল?
এখানে কাশীপুর রাজা আমাদের উনা উনিও যখন আরম্ভ করেছিল তখন থেকে আমরা এই পুজো আরম্ভ করেছিলাম। এই পুজো ওনারও প্রচেষ্টা ছিল বা আমাদেরও এলাকার মানুষ প্রচেষ্টা হয়েছিল, সেই পুজো আমরা এখনও চালিয়ে যাচ্ছি।
আহ, পুজো তো পারিবারিক,
হ্যাঁ, পারিবারিক, কিন্তু আমাদের এই এলাকার সব মানুষের ঢল আসে, এখানে সবাই মিলে আসে, আশেপাশে কোথাও হয় না পুজো।
যদিও এটি একটি পারিবারিক পুজো, তবু আজ মনিহারার এই দুর্গাপুজো স্থানীয়দের কাছে এক অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী জনপুজোয় পরিণত হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই সমানভাবে অংশ নেন এই আনন্দোৎসবে। পুজোর পাঁচ দিনব্যাপী নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ও ধর্মীয় আচার অনুষ্ঠান পুরো এলাকা জুড়ে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। মুখার্জি পরিবারের অন্যতম সদস্য সন্তোষ মুখার্জি জানান, ব্রিটিশ আমলে শুরু হওয়া এই পুজোর পেছনে রয়েছেন রাজা নীলমণি সিংদেও। তার উৎসাহ পৃষ্ঠপোষকতায় এই পুজোর সূচনা হয়েছিল, যা আজও সমান শ্রদ্ধা ও রাজকীয় মর্যাদার সঙ্গে পালন করে আসছি আমরা।
পাঁচশো বছরের পুরনো। এখন আমার ঠাকুর দাদা, দাদু, বাবা, আমি এখন চালিয়ে যাচ্ছি এবং আমার থেকে ছোট যারা উঠছে তাদেরকেও বলেছি, বাবা এটা আমাদের বাপুতে বটে, আমাদেরকে চালাতে হবে, আমাদেরকে এই পুজো করতে হবে, কারণ এর জন্য আমরা এখনো বেঁচে আছি।
পুজো তো একটা ঐতিহ্য বলা যেতে পারে এলাকার।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। এলাকা কেন, এলাকার আশেপাশে গ্রামও এখানে এসে ভিড় করে, বা এই আপনার রাস্তার চারপাশে আপনার দোকান ফোকানও উঠে অনেক করে। ষষ্ঠীর থেকে আরম্ভ হয় পুরো আপনার যার যার। আমাদের কি আবার পালি আছে, যেমন আমাদের সপ্তমীর দিন এখানে মোটামুটি আপনার প্রায় হাজার পাঁচেক লোক খায়, মানে ওই মানে এখানে জায়গা নাই, ওই দালানে করা হয়। তারা এলাকার বা আশেপাশে গ্রামের মানুষদের নিমন্ত্রণ করা হয়। তারপরে এরকম যার পাচা তার বাড়িতে যেয়ে পরে যদি কেউ বলে এখানে করবো না বাড়িতে করবো, সেও বাড়িতেও খায়, বাড়িতেও খায় তারা।
পুরনো দিনের গৌরব ও আধ্যাত্মিকতার এক অপূর্ব মিশেল দেখা যায় মনিহারার মুখার্জি পরিবারের এই পুজোয়, যা মনিহারাকে আজ এক অনন্য ঐতিহ্যের কেন্দ্র করে তুলেছে। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।